ছোট্ট বাচ্চা মাদ্রাসার মধ্যে যায়, ওস্তাদ শিক্ষা দিচ্ছেন, বাবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়তেছেন আর ওস্তাদের সঙ্গে পড়তেছেন আলিফ আলিফ বলো আল্লাহ বলো মুখেতে, বা বলে বদ লোকের জায়গা হলো দোজখে, তা বলে তওবা করো জবানে, সা বলে শক্তি পাবে ইমানে, জিম বলে জান্নাত হলো আল্লাহর দান, হা বলে হক পথে বাংলার কোটি কোটি মুসলমান কোন ঠিক কিনা? আমার বাবারা ভাইরা, মোহাম্মদ ছোট্ট মানুষ, আল্লাহর বান্দা মাদ্রাসার মধ্যে যায়, ওস্তাদের কাছে কোরআন পড়া শেখে, শিখতে শিখতে এই যাচ্ছে মাদ্রাসার একজন ছাত্রকে কোরআনের হাফেজের পাগড়ি পরিধান করা হলো। বাবাজি, হাদিসের মধ্যে আছে মান করাল কোরআন হাফিজাহু, যেই ব্যক্তি আল্লাহর কোরআন হেফজ করলো, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এরপরে হালাল হালাল এবং হারাম হারাম মেনে চলল। আল্লাহর পয়গম্বর বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, কোরআন হেফজ করে হালাল হারাম মানলেই তার ঠিকানা হবে আল্লাহর জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের এই যে মেম্বার চেয়ারম্যান প্রার্থী ছিল, এখন আমাদের মতো জনগণ, কিন্তু যেদিন চেয়ারম্যান হবে তো ওই দিন তার পাওয়ার কম না বেশি, আর কি জনগণ থাকবে? বাজান রে, আল্লাহর বান্দা কোরআনের হাফেজ হইয়া জান্নাতি হওয়ার পরে আল্লাহ পাক তার পাওয়ার বাড়ায়া দিবেন। ডেকে ডেকে বলবেন, বান্দা রে, আমি আল্লাহর কোরআন হেফজ করেছ, কোরআনের আদেশগুলা মেনেছ, আজকে তোমাকে আমি আল্লাহ জান্নাতি দিয়ে দিলাম। তোমাকে জান্নাত দেওয়ার পর তোমার ক্ষমতা, তোমার পাওয়ার এতই বেড়ে গেল। ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুম নার। আল্লাহ পয়গম্বর বলেন ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুম নার। ওই জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে জ্বলতেছে এমন মানুষগুলাকে লক্ষ্য করে আল্লাহ বললেন, কোরআনের হাফেজ ওই যে দেখো জাহান্নামের আগুনের মধ্যে কতগুলা মানুষ জ্বলতেছে, এদের মধ্যে যাকে তোমার পছন্দ হয় তার ব্যাপারে আমি আল্লাহর কাছে শাফাআত করো, আমি আল্লাহর কাছে আরজি করো, আমি আল্লাহ তোমার আজকে দরখাস্ত কবুল করে নেব। কোরআনের হাফেজ ডেকে ডেকে বলেন, মালিক, ওই যে আমার বাবা জাহান্নামের আগুনের মধ্যে আজকে জ্বলতেছে। রব্বুল আলামিন, যেই মা আমাকে 10 মাস 10 দিন পেটের মধ্যে রাখিয়া মৃত্যুর যন্ত্রণা নিয়ে আমাকে ভূমিষ্ঠ করলাম, যেই মা তিল তিল করে আমাকে 30 মাস দুধ পান করাইলাম, দরদের মা এই পৌষ মাসের শীতের মধ্যে আমাকে কত রাত প্রস্রাব করে মার ঘুম ভাঙা দিলাম, কত রাত পায়খানা করে মার বিছানা নষ্ট করে দিলাম, মাকে কত রাত আমি ঘুমাইতে দেই নাই। আমি একবার প্রস্রাব করলে মা আর একটা দানা আমার পাল্টা দিত, আর একটা দানা ভিজা গেলে আমার আর একটা দানা পাল্টা দিত। এভাবে করে করে পুরো গোটা রাত আমি শেষ করে দিলাম। বড় বড় মা তাকাইয়া দেখলেন আর তো তেনা নাই, গোটাল বিছানা ভিজে গেছে। এই শীতের মধ্যে আমার মা আমাকে ভেজা কাপড়েও রাখে নাই, আমাকে প্রস্রাব পায়খানার মধ্যেও ফেলা রাখে নাই। মা নিজের পিঠটা পায়খানা প্রস্রাবের মধ্যে লাগা দিয়া দরদের মা আমাকে বুকের উপর জড়া ধরছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মা আমার জাহান্নামের আগুনে জ্বলে। ঈদ আসছে, মা আমার সেরা কাপড় পরে ঈদ করছে, বাবা আমার সেরা গেঞ্জি সেরা জুতা পইরা ঈদ করছে, কিন্তু আমাকে কোনোদিন কষ্ট দেয় নাই। মা পান্তা ভাত কাঁচামরিচ দেখাইছে, আমাকে ভালো খাওয়াইছে। আল্লাহ, ওই মা আমার বাবা আমার জাহান্নামের আগুনে আজকে জ্বলে। আল্লাহ পাক বললেন, আজকে তোমার কোরআনের ইজ্জতের খাতিরে জান্নাতি উৎসব পাওয়ার বানায় দিলাম, আজকে তোমার শাফাআত আমি গ্রহণ করলাম। আল্লাহর বান্দা জাগিরদারকে খুঁজে বের করবেন, আল্লাহর বান্দা ওস্তাদকে খুঁজে বের করবেন, আল্লাহর বান্দা হিতাকাঙ্ক্ষী মানুষগুলাকে খুঁজে বের করবেন। এরকম 10 ব্যক্তিকে খুঁজে খুঁজে আল্লাহর দরবারে আরজি জানাইবেন। ওই 10 ব্যক্তি ডেকে ডেকে বলবেন, আল্লাহ আমাদের পরিবারের সঙ্গে আমরা জাহান্নামের মধ্যে ছিলাম, ভালোই ছিলাম, আজকে বাছাই করে আমাদের 10 জনকে জান্নাতে দিবা, আর আমাদের পরিবার পরিজন সবাই জাহান্নামের আগুনে জ্বলবে। না না আমরা কিন্তু একা একা জান্নাতে যাইতে পারবো না। আল্লাহ পাক বললেন, কোরআনের হাফেজ রে, তোমার কারণে 10 ব্যক্তিকে আমি জান্নাত দিলাম, তারা জান্নাতে যাইতে চায় না, পরিবার কেউ নিতে চায়। আমি আল্লাহ তোমার ইজ্জতের খাতিরে, কোরআনের ইজ্জতের খাতিরে তাদের 10 জনের পরিবারকেও মাফ করে জান্নাত দিয়ে দিলাম।